বসে গেলে কিন্তু 15 টাকায় পড়ে গেছে, শেষ পড়ে গেল, সব শেষ হয়ে গেল আজকে, মানে আজকের দিন পুরো মাটি হয়ে। ওকে দেখো, আজকে দুপুর বেলা একদম চলে এসেছি আমাদের ব্যারাকপুর ওয়ারলেস থেকে ঠিক এগিয়ে। আমার পেছনে দেখতে পাচ্ছ B3 বিরিয়ানিটা। নতুন করে কিছু বলার নেই, বাট অনেক দিন বাদে আজকে আসলাম, তো ভাবলাম যে চলো B3-তে আজকে কোনো কথা হবে না, বস সিম্পল খাওয়া হবে, কারণ অনেক দিন ধরে B3 biryani খাওয়া হয়নি, মানে সিরিয়াসলি বলতে গেলে আসার সময়টা পাই। দুপুরবেলা জাস্ট একবার দেখো, আজকে ছোটকাদা নেই, ছোটকাদা গায়েব হয়ে গেছে, ঠিক আছে, হদিশ পাওয়া যাচ্ছে না ছোটকাদা দুদিন ধরে। তো মোটামুটি আজকে এখানে ছোটকাদা দাদা রয়েছে ওইদিকে, আর এইদিকে রয়েছে ভাইরা, তারাই কিন্তু আজকে মোটামুটি বিরিয়ানি কাটাকাটি করছে। আর আজকে যেহেতু একদম, এটা কত নম্বর সেকেন্ড না থার্ড? এটা 3 না 4? 3 নম্বর। 3 নম্বর। আর মাটনের পিস আর চিকেনের পিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাটনের পিস, তাই তো?
এইটা হচ্ছে মাটনের পিস।
আর মাটনের পিস দেখিয়ে দিলাম।
কত গ্রাম থাকে তোমাদের মাটনের পিস?
আর এটা মাটন অফ একদম, দাঁড়াও,
কত গ্রাম এগুলো?
180 গ্রাম ধরো।
মোটামুটি এটা হলো মাটনের পিস। আচ্ছা, আর সাথে চিকেন, চিকেন গো, চিকেন চিকেন খুঁজে দাও। আহা হা, এই রয়েছে চিকেন। B3 biryani অ্যাড্রেসটা একটু তোমাদের বলে দিই, ওইটা হচ্ছে ওয়ারলেস মোড়, ওয়ারলেস মোড় দিয়ে সিধা এগিয়ে আসবে, এইদিকে পড়বে ইয়ামা শোরুম, তার ঠিক অপোজিটেই রয়েছে B3 biryani sitting option restaurant বলা যায়, যেখানে বসে কিন্তু খেতে পারবে। B3 biryani এখানে তো এখন বিরিয়ানি কাটিং চলছে, কাস্টমাররা রয়েছে, যাই হোক মোটামুটি। আবার এখানে টেবিলও সার্ভ হচ্ছে, বসে আছে অনেকে। আর এখানে বিরিয়ানির দামটা বলে দিই, chicken biryani 140, mutton biryani 240, aloo biryani 90, special chicken biryani 250 আছে, special mutton biryani 440, extra chicken 80 আর এক্সট্রা মাটন 170, চিকেন চাপ হচ্ছে 90 রুপি। এই দেখো একটা পিস চিকেন চাপ ফাটাফাটি লাগছে ভাই। মোটামুটি কিন্তু এখন দিচ্ছে হচ্ছে প্লেটিং করবে, কারণ প্লেটিং এ কিন্তু কাস্টমার বসে আছে ফাটাফাটি। আমার সাথে পেয়ে গেছি, আরে আজকে ছোটকাদা নেই কিন্তু ছোটকা দাদা রয়েছে, ঠিক আছে। যাই হোক মোটামুটি আজকে বলো কিরকম কি চলছে এখন এই মুহূর্তে মোটামুটি তোমার মধ্যম ব্রাঞ্চ প্লাস ব্যারাকপুর ব্রাঞ্চ?
ঠিক আছে, একটু গরম বেশি পড়েছে না, এমনি বাদ বাকি সব ঠিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি তো আমরা জানি যে গরমে বিরিয়ানিটা মানুষ বেশি অ্যাভয়েড করে আর কি, কিন্তু তাও দেখছি ভালো ক্রেজ তোমার এখানে, এবং মধ্যমে আমি দেখেছি, এখানেও দেখেছি বেশ ভালো ক্রেজ তো, মানে দুদিকেই ভালো মতো চলছে সব কিছু।
তাও ঠিক আছে। চলছে।
আচ্ছা, তোমাদের এখন কি প্রাইস রেখেছো, কি কি আছে একটু বল।
চিকেন 140 টাকা, মটন 240 টাকা, আলু বিরিয়ানি 90 টাকা, চিকেন চাপ 90 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ছোটকাদাকে তো আসলে আমরা দেখি, বাট আমরা আসলে কি তোমাকেও দেখতে পারবো?
বসে খেলে ওটার সাথে 15 টাকা করে অ্যাড হয়ে যাবে।
কাস্টমার তোমাকেও কি দেখতে পারবে?
আমি তো থাকি দোকানে, আমি মধ্যে থাকি, কিন্তু আমি ক্যামেরার সামনে আসি না সহজে।
আচ্ছা, এখানেও দেখো আর মধ্যমেটাকে দেখো, ও দূর। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, বেশ ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে, বেশ বেশ ভালো লাগলো। যাই হোক মোটামুটি এবার যাবো ভেতরে, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো ঠিক B3 biryani. আমি অনেকদিন বাদে যেহেতু ট্রাই করছি, তাহলে বুঝে যাও কিরকম কি হতে পারে, বাট আমার টেস্টে যেটা লাগবে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো বলা যায়। সো ফাইনালি কিন্তু চলে এসেছে আমাদের সামনে B3-র biryani, mutton chicken biryani. So finally আমাদের 3 প্লেট, সামনে সন্দীপ আছে, পিয়াংশু আছে, আমি আছি।
চিকেন বিরিয়ানি আছে।
আজকে জমিয়ে দুপুরবেলা খাওয়া হচ্ছে। এই যে চলে এসেছে chicken chaap, chicken chaap, chicken chaap, chicken chaap, chicken chaap.
চলেছে চাপ। আচ্ছা, কি দাম রাখো তোমরা এটা?
তো এইবার যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে B3 বিরিয়ানির টেস্ট কেমন। এই যে দেখতে পাচ্ছ প্লেটিংটা করে রেখেছে, জাস্ট দেখতে ভালো লাগছে কিনা তোমরা বলো। আমার বেশ ভালো লাগছে, কমেন্টসে তো অবশ্যই জানাতে হবে।
কমেন্টে জানাও।
এই যে দেখতে পাচ্ছ মাটন বিরিয়ানি, এই একটা প্লেট, এটা সন্দীপের জন্য।
আবার
এই যে মাটন বিরিয়ানি, এই যে প্লেটটা দেখছো, 180 গ্রামের মাটন তো হবে একটা তুলতুলে পিস। আর এই পাশে যে প্লেটটা, এটা প্রিয়াংশুর পাশে আছে, ঠিক আছে, প্রিয়াংশু চিকেন বিরিয়ানি। বাট হ্যাঁ, আমরা কিন্তু চিকেন মাটন, এই যে এই দেখো চিকেনের পিস দেখেছো, সাইজটা একবার দেখো, ঠিক আছে। এই হলো টোটাল ব্যাপার। এই যে মাটনের পিসটা দেখো, ঠিক এরকম হাড় আর মাংসের দিকটা পুরোপুরি, হ্যাঁ নল্লির পিস রয়েছে। যে এই যে আলুর সাইজটা দেখতে পাচ্ছ, এরকম সাইজের একটা আলু ফাটাফাটি, আর সাথে যদি থাকে গ্রিন চাটনি আর আনলিমিটেড স্যালাড, তাহলে পুরো জমে যাবে। আর সাথে রয়েছে একটা 200 থেকে 250 গ্রামের, 250 গ্রামের মধ্যে একটা চিকেন চাপের পিস। এই সাইজটা দেখেছো, একটা হালকা গ্রেভি, ফাটাফাটি। আচ্ছা, ঝুরো ঝুরো মাখা মাখা রাইস, যাই হোক একটু মুখে দেওয়া যাক, ফাটাফাটি, নতুন করে কিছু বলার নেই। B3 biryani জিন্দাবাদ, চলছে চলুক, আমরা তো আছি, খাওয়া যাক, মা মা গো শুরু করা যাক। এই দেখো, আহা হা হা হা, আলুটা দেখো, ঠিক আছে, মুখে চুড়ে মারলে মুখটাই গলে যাবে পুরো, এত গরম।
পাঁচতলা বাড়ি হচ্ছে।
আলুটা দেখো, আলুটা দিয়ে একটু রাইসটা দিয়ে মিশিয়ে খাই। এত উত্তেজিত হয়ে গেছে, সিট ছেড়ে উঠে যাচ্ছে আমার পেছনটা, মানে সরি, মানে আমার বডিটা, ঠিক আছে, খাওয়া যাক। এরা আলুটার মধ্যে মনে কিছু মেশায়, মানে নেশায় পড়ে যায়, মেশায় বলে নেশা।
কি আর মেশাবে, হলুদ।
যাক, আলুটা আলাদাই টেস্ট। মাটনটা দেখাই,
এ আলু সে আলু নয়,
এই আলু হচ্ছে জব্বলপুরে আলু, ঠিক আছে। মাটন দেখো, মটনটা দেখেছো, ওফ ও হো হো হো, প্রচন্ড গরম। জাস্ট দেখো, এই দেখো তুলতু, এ আমাকে করতে দেবে না, এই মটন আমার কন্টেন্ট চায় না, ঠিক আছে, এ আমাকে কন্টেন্ট দিচ্ছে। চর্বি পিস, রিয়াজির পিস, ফুলটা রিয়াজি বলতে গেলে, মাংসের দিক, এ দেখো, দেখেছো, ক্লোজ থেকে দেখা, ক্লোজ থেকে দেখা, এই দেখো, এই যে চর্বির দিকটা দেখছো, এখান থেকে হালকা একটু টেনে নি, আহা হা, একটু মাটন দিয়ে খাওয়া যাক, রাইসটা মুখে দেওয়া যাক, খাওয়া যাক।
এটা নাল্লির পিস, এটা নাল্লি। আহা, ওখানে শুনছিলাম তুমি নাকি রোগা হচ্ছ।
আমাকে বাড়ির দিয়ে বলেছিল এক মাসের মধ্যে তোমাকে রোগা হতে হবে, আমি বলছি আমি পারবো না। বলছে কেন? আমি বলছি বিরিয়ানির দোকান যেদিন দিয়ে বন্ধ হবে সেদিন দিয়ে আমি রোগা হবো। এই একটু হালকা থিক গ্রেভি নিয়ে নি, নিয়ে একটু হালকা চিকেন দিই, কারণ ওরাও তো খাবে, একটু করে খাওয়াটা ঠিক হবে না এত। এই দেখো চিকেনটা হালকা একটু, অ হা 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 হা, জাস্ট দেখো, দেখেছো, বুঝে যাও চিকেন চাপের চিকেন কিরকম।
আমরা খাবার নষ্ট করি না।
একটু প্লেটে নিই, নিয়ে একটা দারুণ বাইট হবে, মা মাগো। হুম হুম B3 বিরিয়ানির বিরিয়ানি মানে একটা আলাদাই টেস্ট। এই যে মাখা মাখা বিরিয়ানি, এই যে মাখা মাখা একদম ব্যাপারটা আছে মশলাদার। আমি আগেও বলেছি, এখনো বলছি, B3 biryani না এর নিজস্ব একটা ব্যাপার আছে, নিজস্ব একটা আলাদা টেস্ট আছে, ইউএসপি আছে, যার জন্য স্পেশালি আরো ভালো লাগে, বারবার আসতে ইচ্ছা করে। যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, অবশ্যই ফলো করতে পারো না ফুড পিএল পেজটা। আজকে তো দাবিয়ে খাওয়া দাওয়া হচ্ছে তিনজনের। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও, আমার বেশ ভালো লেগেছে। খাওয়া যাক, মুখে দেওয়া যাক, মা মাগো শেষ বাইট। ইয়েস।